আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। My dear Arabic listeners, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আজকে নতুন একটি ভিডিও, যেই ভিডিওতে আপনারা পাচ্ছেন কিভাবে আরবিতে খুব সহজে আপনি অনেক ভাষা আয়ত্ত করতে পারবেন, এমন একটি ফর্মুলা আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আমরা সারাদিনে যত কথা বলি তাতে কি, কেন, কিভাবে দিয়ে কথার শুরু এবং শেষ করতে হয়। যেমন তুমি যাবে, ইনতা রো, ইনতা তুমি, রো যাওয়া। তুমি যাবে না, ইনতা মাই রো, ইনতা তুমি, মাই না, রো যাওয়া, ইনতা মাই রো তুমি যাবে না। তুমি কোথায় যাবে? ইনতা রো when, when কোথায়, তুমি কোথায় যাবে? ইনতা রো when. তুমি এখন যাবে, ইনতা রো আলহিন, ইনতা রো আলহিন তুমি এখন যাবে, আলহিন এখন। তুমি কখন যাবে? ইনতা রো মিতা, মিতা কখন, তুমি কখন যাবে? ইনতা রো মিতা। তুমি কেন যাবে? লেশ ইনতা রো, তুমি কেন যাবে? লেশ ইনতা রো। তুমি কিভাবে যাবে? কেইফ ইনতা রো, কেইফ কিভাবে, তুমি কিভাবে যাবে? কেইফ ইনতা রো। যদি এখানে আপনি তুমির পরিবর্তে আমি ব্যবহার করেন তাহলে এইভাবে বলতে হবে আনা রো, আনা আমি, রো যাওয়া, আমি যাব, আনা রো আমি যাব না, আনা মাই রো আমি কোথায় যাব, আনা রো when, when কোথায়, আনা আমি, রো যাওয়া, আনা রো when আমি কোথায় যাব। আমি এখন যাব, আনা রো আলহিন, আলহিন এখন, আনা রো আলহিন আমি এখন যাব। আমি কখন যাব? আনা রো মিতা, মিতা কখন, আনা আমি, রো যাওয়া, আনা রো মিতা আমি কখন যাব, আনা রো মিতা আমি কখন যাব। আমি কেন যাব? আমি কেন যাব? লেশ আনা রো, লেশ আনা রো, লেশ কেন, লেশ আনা রো আমি কেন যাব। আমি কিভাবে যাব? আমি কিভাবে যাব? কেইফ আনা রো, কেইফ আনা রো আমি কিভাবে যাব।
যদি আমরা এখানে সে যাবে, সে যাবে না এইভাবে ব্যবহার করি, সে ব্যবহার করি, তাহলে বলতে হবে সে যাবে, হুয়া সে, হুয়া রো সে যাবে, সে যাবে না, হুয়া মাই রো সে যাবে না, সে কোথায় যাবে, হুয়া রো when, Hua rho when, সে এখন যাবে, হুয়া রো আলহিন, সে এখন যাবে, হুয়া রো আলহিন, হুয়া সে, রো যাওয়া, আলহিন এখন, সে এখন যাবে, হুয়া রো আলহিন, সে কখন যাবে, সে কখন যাবে, হুয়া রো মিতা, হুয়া রো মিতা, হুয়া সে, রো যাওয়া, মিতা কখন, সে কখন যাবে, হুয়া রো মিতা, সে কেন যাবে, লেশ হুয়া রো, সে কিভাবে যাবে, কেইফ হুয়া রো, সে কিভাবে যাবে, কেইফ হুয়া রো, কিভাবে, কেইফ সে, হুয়া রো যাওয়া, সে কিভাবে যাবে, কেইফ হুয়া রো। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনি অনেক ভাষা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। যেমন সে জায়গায় যদি আপনি আমরা ব্যবহার করেন, যে আমরা যাব, আমরা যাব, নাহনু, নাহনু রো, আমরা যাব, আমরা যাব না, নাহনু মাই রো, আমরা কোথায় যাব, নাহনু রো when, আমরা এখন যাব, নাহনু রো আলহিন, আমরা কখন যাব, নাহনু রো মিতা, আমরা কেন যাব, নাহনু লেশ রো, লেশ নাহনু রো, আমরা কেন যাব, আমরা কিভাবে যাব, কেইফ নাহনু রো, আমরা কিভাবে যাব। এবার চলেন আরও সুন্দরভাবে গুছিয়ে প্র্যাকটিস করে কিভাবে আরও বেশি বেশি প্র্যাকটিস করে বেশি বেশি ভাষা শেখা যায়। যেমন ধরেন আপনি এতক্ষণ যাবৎ যা ব্যবহার করেছেন, যেমন তুমি যাবে, এটা বদলে তুমি আসবে, তুমি আসবে এইটা ব্যবহার করে আমরা আবার প্র্যাকটিস করব। যেমন তুমি আসবে, ইনতা ইজি, ইনতা ইজি, তুমি আসবে, ইজি আসা, তুমি আসবে না, ইনতা মা ইজি, তুমি আসবে না, তুমি কোথায় আসবে, ইনতা ইজি when, তুমি কোথায় আসবে, ইনতা ইজি when, তুমি এখন আসবে, ইনতা ইজি আলহিন, তুমি কখন যাবে, তুমি কখন আসবে, ইনতা মিতা ইজি, ইনতা মিতা ইজি, তুমি কেন আসবে, লেশ ইনতা ইজি, লেশ ইনতা ইজি, তুমি কিভাবে আসবে, কেইফ ইনতা ইজি, কেইফ ইনতা ইজি। এবার তুমির জায়গায় যদি আপনি আমি ব্যবহার করেন তাহলে আমি আসব, আনা ইজি, আমি আসব না, আনা মাই ইজি, আমি কোথায় আসব, আনা ইজি when, আমি এখন আসব, আনা ইজি আলহিন। আমি কখন আসব? আনা ইজি মিতা। আমি কেন আসব? লেশ আনা ইজি। আমি কিভাবে আসব? কেইফ আনা ইজি। সিম্পল।
আনা শিল আমি নিব, আনা আমি, শিল নেওয়া, আনা শিল আমি নিব, আনা মাই শিল আমি নিব না, আনা শুনো শিল আমি কি নিব, আনা শুনো শিল আমি কি নিব, আমি এখন নিব, আনা শিল আলহিন আমি কখন নিব, আনা শিল মিতা আমি কেন নিব, লেশ আনা শিল আমি কিভাবে নিব, কেইফ আনা শিল। আমি দিব, আনা জীব আমি দিব না, আনা মাই জীব আমি কি দিব, আনা শুনো জীব আমি এখন দিব, আনা জীব আলহিন আমি কখন দিব, আনা জীব মিতা আমি কেন দিব, লেশ আনা জীব আমি কিভাবে দিব, কেইফ আনা জীব। আমি পারবো, আনা ইকদার আমি পারবো না, আনা মা ইকদার আমি কি পারবো, আনা শোনো ইকদার আমি এখন পারবো, আনা ইকদার আলহিন আমি কখন পারবো, আনা ইকদার মিতা আমি কেন পারবো, লেশ আনা ইকদার আমি কিভাবে পারবো, কেইফ আনা ইকদার। আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন, একটা ওয়ার্ড দিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় বসিয়ে, যেমন ইকদার পারা আমি পারবো, তেমনি আমি খাবো, আক্কেল খাওয়া, আপনি এখানে ব্যবহার করবেন আনা আক্কেল আমি খাবো, আনা মাই আক্কেল আমি খাবো না, আনা শুনো আক্কেল আমি কি খাবো, আনা আক্কেল আলহিন আমি এখন খাবো, আনা ইকদার আনা আক্কেল মিতা আমি কখন খাবো, আনা লেশ আনা আক্কেল আমি কেন খাবো, কেইফ আনা আক্কেল আমি কিভাবে খাবো। এইভাবে ওয়ার্ড বসিয়ে বসিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, অসংখ্য অগণিত প্রচুর প্র্যাকটিস করবেন, যার ফলে আপনি অসংখ্য অগণিত এবং প্রচুর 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 ভাষা নিজের আয়ত্ত করতে পারবেন।
এইভাবে আপনি আমির জায়গায় তুমি বসিয়ে প্র্যাকটিস করেন, তুমির জায়গায় আমি বসিয়ে, আমির জায়গায় সে বসিয়ে, সের জায়গায় আমরা বসিয়ে প্র্যাকটিস করেন। তারপর যেমন ধরেন আসা, যাওয়া, খাওয়া, পারা, না পারা, এমনভাবে বসিয়ে বসিয়ে প্র্যাকটিস করেন, তাহলে আপনার
আরবি লিসেনিং, প্র্যাকটিসিং সব কিছু দ্রুত আপনি আয়ত্ত করতে পারবেন, দ্রুত আরবি ভাষা শিখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এইভাবে প্রচুর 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 প্র্যাকটিস করেন, তাহলে আপনার আরবিক স্কিল আরও সামনের দিকে বাড়াবে। আমি অনেকক্ষণ যাবৎ এটা নিয়ে কথা বলতে পারতাম, কিন্তু আমি এখনই ভিডিওটি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Wait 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 প্রিয় বন্ধু, যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন এবং এই ফর্মুলাগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।